সালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি আবার উপস্থিত হয়েছি মুসাম্মদ মাকসুদা আক্তার, hexa's zindabazar থেকে। আপনাদের মাঝে আমি আজকে কম্পিউটার ডেলিভারির একজন শিক্ষার্থীকে নিয়ে উপস্থিত হয়েছি, রাকিব স্যারকে নিয়ে, যিনি অধ্যয়ী আমাদের এখান থেকে মেইন এক্সাম রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিয়েছেন। 25 সেপ্টেম্বর পরীক্ষা দিয়েছিলেন। ওনার ওভারঅল স্কোর এসেছে 6.5। সো চলুন শুনে আসি ওনার মুখ থেকে ওনার সফলতার গল্পটা। সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি স্যার। সবার উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
আমি মুসাব্বির আহমেদ রাকিব, ব্যাচ নাম্বার হচ্ছে HZ8525 and I am student of Hexa's Zindabazar.
Okay sir, কত তারিখে ব্যাচ স্টার্ট করেছিলেন?
ব্যাচ স্টার্ট হয়েছিল আনুমানিক জুনের 20 তারিখ থেকে।
20 তারিখ থেকে ক্লাস স্টার্ট করেছেন।
জি,
ব্যাচের ইনস্ট্রাক্টর কে ছিলেন?
তাসফিয়া ম্যাম ছিলেন আমাদের মেইন ইনস্ট্রাক্টর আর নুসরাত ম্যাম ছিলেন আমাদের কো ইনস্ট্রাক্টর।
আচ্ছা আচ্ছা, ক্লাস করে কেমন লেগেছে? IELTS এর জার্নিটা শুরু হয়েছিল কোথা থেকে এবং কিভাবে?
যে IELTS এর জার্নিটা মূলত আমাদের এখানে ক্লাসে আসার পর থেকেই শুরু হয়েছিল অ্যান্ড ফুল জার্নিতে অনেক হেল্প পেয়েছি, স্পেশালি আমাদের মেইন ইনস্ট্রাক্টর তাসফিয়া ম্যামের কাছ থেকে। পাশাপাশি অন্যান্য ফ্যাকাল্টি মেম্বাররাও আমাকে অনেক হেল্প করেছে, সো ওদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, যেটা আমাকে মানে আমার ডিজায়ার স্কোরটা অ্যাচিভ করতে অনেক হেল্প করেছে।
আচ্ছা, স্যারের ব্যাচটা ছিল পেপার বেসড, রাইট?
ইয়েস।
আচ্ছা, পেপার বেস থেকে কম্পিউটার ডেলিভার্ডে পরীক্ষা দিয়েছেন, কোনো ডিফিকাল্টিস কি ফেস করেছেন?
জি, তেমন কোনো ডিফিকাল্টি ফেস করা হয় নাই, কারণ আমরা হচ্ছে গিয়ে কম্পিউটারে পারদর্শী ছিলাম আগে থেকে, যেটার জন্য আমাদের আর কি বেনিফিট হয়েছে ওইটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মক পার্শাল দেওয়া হয়েছিল কিনা?
জি, মক দুইটা দেওয়া হয়েছিল আর পার্শিয়াল অনেকগুলো দেওয়া হয়েছিল আর কি।
আচ্ছা, মক তো দিয়েছিলেন, মকের সাথে মেইন এক্সামের কতটা সামঞ্জস্যতা পেয়েছেন?
জি, সামঞ্জস্যতা বলতে তেমন একটা হয় নাই। আমার মেইন এক্সামের মধ্যে মনে হয়েছে যে একটু হার্ড আসছে আর কি ওইটা।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কোয়েশ্চেন টাইপটা হার্ড ছিল।
জি,
এনভায়রনমেন্টের দিক থেকে যদি বলি,
এনভায়রনমেন্ট মাশাল্লাহ অনেক ভালোই ছিল।
অনেক ভালো ছিল। তো কোর্স করেছিলেন, রুলস রেগুলেশন আছে hexa's zindabazar, সবকিছুই মনে করেন যে একটু স্ট্রিক্ট, তো ওইটাকে আপনি কিভাবে নিয়েছেন, পজিটিভলি অর নেগেটিভলি?
জি, অবশ্যই। জি, অফকোর্স পজিটিভ নিয়েছি, কারণ এইরকম স্ট্রিক্টনেস থাকাটা দরকার। মানে স্ট্রিক্টনেস না থাকলে মানুষ দেখা যাবে যে স্ট্রিক্ট থাকতেছে না তাদের পড়ালেখার কারণে, যেটা অনেক গুরুত্বপূর্ণ।
জি জি, আচ্ছা, স্পেশাল সেশন তো থাকে মেইন এক্সামের আগে, ওটা কি পাওয়া হয়েছিল স্যারের?
ওইটা মেবি পাওয়া হয় নাই আমাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে কাশিম স্যারের যে আপনার বই প্লাস হচ্ছে আপনার যে ইয়েটা দেওয়া হয় এক মাসে একটা স্টাডি প্ল্যান, সো ওইটা কতটা কাজে এসেছিল আপনাদের জন্য?
জি, ওইটা অনেকটা কাজে এসেছে। কাশিম স্যারের কাছ থেকে আমরা সাজেশনটা নিয়েছি, নেওয়ার পর থেকে আমরা ওইটা অনুযায়ী পড়েছি এবং ওইটা আমাদের বেনিফিট করেছে অনেকটা।
ওকে, তো সবার উদ্দেশ্যে যদি বলি কিছু বলার জন্য স্যার।
আমি বলবো, আমি যেহেতু একজন স্টুডেন্ট Hexa's Zindabazar-এর এবং তাদের ফ্যাকাল্টি মেম্বার এবং আমার স্পেশালি মেইন ইনস্ট্রাক্টর যিনি তাসফিয়া ম্যাম, তারা যেহেতু আমাকে অনেক হেল্প করেছে অ্যান্ড যেটা আমাকে আমার ডিজায়ার স্কোর অ্যাচিভ করতে হেল্প করেছে। তো আমার সবার উদ্দেশ্যে একটাই বলার থাকবে যে আপনাদের যদি IELTS exam দেওয়ার চিন্তা ভাবনা থাকে, তাহলে Hexa's Zindabazar ভর্তি হন, তাহলে আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
Thank you so much sir, আবার অভিনন্দন আপনাকে আপনার ডিজায়ার স্কোরের জন্য। আপনাদের সফলতা মানে আমাদের সফলতা।
Thank you, thank you.
So সবাই শুনলেন কিভাবে পেপার বেসড কোর্স করে কম্পিউটার ডেলিভারি এক্সাম দিয়ে স্যার 6.5 পেয়েছেন। তো সবাই দেরি না করে ভর্তি হয়ে যান, লেট করবেন না, ঠিক আছে? Thank you so much everyone, সালামু আলাইকুম।